আরে আরে, এই তো আমাদের দে বাড়ি, আমাদের রিমিদের বাড়ি। কিন্তু রিমির কাকিমা, আমাদের পিয়ালি একা বসে কি ভাবছে বাগানে? চলো তো একবার গিয়ে জিজ্ঞেস করি পিয়ালির কি হয়েছে, এত কেন চিন্তিত। চলো চলো, তাহলে আমরা এখন কোথায় যাব? রিমিদের বাড়ি। চলো বন্ধুরা, আমরা একটু রিমির বাড়ির দিক ঘুরে আসি। আজকের পর্বে কি হচ্ছে সেটা একটু দেখে আসি। চলো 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 চলো।
আমার না যত দিন এগোচ্ছে ভীষণ ভয় করছে, জানি না কি হবে। বাবা, দিদিভাই তো বলে নাকি খুব কষ্ট, কিন্তু হ্যাঁ এটাও ঠিক, মা হতে গেলে একটু তো কষ্ট পেতেই হবে। কিন্তু আমাকে তো ভীষণ ভয় করছে বন্ধুরা, জানো না আমার বড্ড ভয় করছে। তোমরাই বলো না, কোনো ভয় নেই তো? মনটাও খুব খারাপ লাগছে, তাই জন্য তো বসে পড়েছি এখানে, কোনো কাজে মন বসাতে পারছি না। কী যে হচ্ছে, যত দিন এগোচ্ছে আমার যেন ভয় লাগছে। উফ।
এখানে আর আমি তো তোমাকে সব জায়গা খুঁজে যাচ্ছি। আরে কি হয়েছে তোমার? তুমি এত মন খারাপ করে কেন বসে আছো? আর বাড়ির পেছনেই বা কেন বসে রয়েছো? পুরো বাড়ি জুড়ে তোমাকে আমি খুঁজে না পেয়ে আমি যা ভাব বাড়ির পেছনেই এলাম। আমি জানি এই জায়গাটা তোমার বড্ড প্রিয়, তাই তো চলে এলাম। আরে পিয়ালি, কি হয়েছে তোমার? তুমি কোনো কথা বলছো না কেন?
আমার বড্ড ভয় করছে কৌশিক, কী যে হবে কিছুই বুঝতে পারছি না।
আরে ভয় কিসের, আমরা তো সবাই আছি। ভয় পেও না, তুমি যত ভয় পাবে ভয় কিন্তু তোমাকে ঠিক ততটাই গ্রাস করবে। ওই জন্য বলছি কোনো ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। আর আমরা তো আছি সোনা, তাহলে কেন ভয় পাচ্ছ? তোমার তো এই সময় খুশি থাকা দরকার। মা কি বলেছে তোমার মনে নেই? মা বলেছে যে সব সময় বৌমা খুশি থাকবে, বলেছে তো? মা তো ফিরবে নেক্সট উইকেই, আর সামনে দোল আসছে, এখন একটু মজা করো তো। সব সময় মন মরা হয়ে পড়ে থেকো না, সব ভালো হবে। আমি তোমাকে বলছি যা হবে সব ভালো হবে। তুমি তো ভগবান বিশ্বাস করো, তাহলে তোমার কাছে মহাদেবের আশীর্বাদ সব সময় থাকবে। তুমি দেখো তোমার খুব সুন্দর একটা ফুটফুটে মেয়ে হবে, তোমার নয় আমাদের। হা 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 হা। আরে বাবা, তুমি এত চিন্তিত থাকলে আমি কি করে চিন্তা না করে থাকি বলো তো? তোমায় দেখে তো আমি নিজেই চিন্তিত হয়ে যাচ্ছি। তাই বলছি পিয়ালি, চিন্তা করো না, আমি তো আছি নাকি? আমরা বাড়ির প্রত্যেকে তোমার সাথে আছি, বৌদি ভাই, দাদা, মা, বাবা, মেঘনা, সুমি, তাহলে এবং এমনকি তোমার ছোট্ট রিমিটাও আছে তোমার সাথে। তাহলে কেন এত ভয়
ভয়ও করে জানো তো মাঝে মধ্যে, যে কি হবে কিছু বুঝতেই পারি না। আর শরীরটাও জানো তো দিন দিন খারাপ হচ্ছে। কেন বলো তো কৌশিক, এরম সময় কি একটু এরকম লাগে? দিদিভাই বলেছে, আমার তাও না কেরম একটা ভয় ভয় করছে। আচ্ছা কৌশিক, তুমি কি চাও, ছেলে না মেয়ে? সত্যি করে বল।
আমার সেরকম কোনো ব্যাপার নেই, ছেলে হোক বা মেয়ে হোক, আমি তাতে কোনো অসুবিধা নেই। শোনো, ছেলে মেয়ে এটা তো তোমার হাতে নয়, ভগবানের হাতে। তাহলে কেন এই প্রশ্নটা করছো বলো তো? শোনো, আমি চাই ছেলে হোক বা মেয়ে হোক, সে যেন সুস্থভাবে পৃথিবীতে আসতে পারে, বুঝলে সোনা? বলছি শোনো না, একটা কথা বলবো তোমাকে না, খুব মিষ্টি দেখাচ্ছে জানো আজকে, ভীষণ মিষ্টি দেখাচ্ছে। আমার মানে কি বলবো, তোমাকে না একটু আদর করতে ইচ্ছা করছে, দেবে নাকি?
গেল তোমার বলো, তুমি না এই জন্য না আমার তোমার ওপর খুব রাগ হয়। আমি মরছি আমার টেনশানে, আর তুমি এখন আদর আদর করছো। ছাড়ো তো, ভালো লাগছে না কৌশিক। আচ্ছা কৌশিক, বলছি সামনে তো আমাদের অ্যানিভার্সারি আসছে, আমায় তুমি কি দেবে? দেবে তো কিছু, নাকি আবার ফাঁকি দেবে?
এটা কি বলছো, কেন দেবো না? তোমায় দেবো না তো কাকে দেবো সোনা? নিশ্চয়ই দেবো। আর তুমি আমাকে কথা দাও, তুমি টেনশন করবে না। চিন্তা করে করে চোখের নিচে কালি ফেলিয়ে দিয়েছো। দেখো তো কত সুন্দর ছিলে আমার বিউটিশিয়ান বউটা, এখন কিরকম দেখো, নিজেই এখন মুখের কোনো যত্ন নিচ্ছে না, কিছু নিচ্ছে না। একদম চিল থাকো না পিয়ালি, কোনো অসুবিধে নেই, আমরা সবাই আছি। চলো ভেতরে চলো, গরমের মধ্যে এখানে বসতে হবে না, চলো, আর কোনো অসুবিধে নেই। সবাই আমরা প্রে করব তোমার যেন ফুটফুটে একটা কন্যা সন্তান হয়, আর সে যেন সুস্থভাবে পৃথিবীতে আসে, ঠিক আছে? কোনো চিন্তা করবে না কিন্তু, বেশি চিন্তা করলে কিন্তু শরীর খারাপ করবে, ঠিক আছে? নাও।
আচ্ছা কৌশিক, যে কোনো পরিস্থিতি আসুক না কেন, তুমি আমার হাতটা ঠিক এভাবেই ধরে থাকবে তো? কথা দাও।
আরে বাবা, আমি কি তোমায় ছেড়ে অন্য মেয়ের কাছে চলে যাব নাকি? আমার মিষ্টি বউ, আমি কথা দিচ্ছি তোমার সাথে আমি সব সময় থাকবো।
এটুকুই তো আমি চাই গো, আর বেশি কিচ্ছু চাই না তোমার থেকে। আমি আজ খুব হ্যাপি জানো তো।
কেন হ্যাপি কেন?
আরে আমরা দুই থেকে তিন হব, কি বলছো, হ্যাপি না? হ্যাঁ, দুই থেকে তো তিন হবে,
কিন্তু আমার আদরটা কমবে না তো?
ধ্যাৎ, তুমি না সত্যি। চলো ভেতরে চলো, লক্ষ্মী বউ, চলো।
বন্ধুরা, তোমরাও একটু প্রে করো আমাদের যেন খুব সুন্দর সুস্থভাবে সন্তান পৃথিবীতে আসতে পারে, ঠিক আছে? আর হ্যাঁ, রিমির তো একটা খেলার সাথী হচ্ছে, তা তোমরা বলো কমেন্ট করে তোমাদের ভাই চাই না বোন চাই? আমার তো বাবা হলেই হলো, কিন্তু সে যেন সুস্থ হয়ে পৃথিবীতে আসে, ঠিক আছে? পিয়ালি কিন্তু ভীষণ ভয় পাচ্ছে, তোমরা একটু প্রার্থনা করো যেন পিয়ালি সুন্দরভাবে ছোট্ট একটা সুস্থ সন্তানের জন্ম দিতে পারে, ঠিক আছে? আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবে, জানাতে।